আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, একদম নতুন মাছের ডিম দিয়ে তৈরি করে দেখাবো মাছের ডিমের ভর্তা। আর এই ভর্তাটা খেতে যেন হয় বন্ধুরা এতটাই মজা, না খেলে তোমরা মিস করবে, আর একবার খেলে তোমরা বারবার বানিয়ে খেতে চাইবে, এতটা মজা। আমি মাছের ডিমটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়েছি খুবই অল্প পরিমাণে একটু জল, একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন মাছের ডিমটা দিয়ে আমি সিদ্ধ করে নিব। আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণে সরিষার তেল। এইভাবে আমি ডিমটাকে বেশ উল্টে পাল্টে বেশ ভালো করে সিদ্ধ করে নিব। আর একটা কথা বন্ধুরা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতেছি, আমার বেশ কিছুদিন হইতেছে আমার ইউটিউবে কোনো ভিডিওতে তোমার ওয়াচ টাইম যোগ হচ্ছে না, বরং ওয়াচ টাইমগুলো কেটে নিয়ে যাচ্ছে 15 ঘন্টা 16 ঘন্টা করে। এরকম যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে যে কিসের জন্য এটা এইভাবে আমার ওয়াচ টাইমগুলো কেটে নিয়ে যাচ্ছে। আর ওয়াচ টাইম কিন্তু আমার যোগ হইতেছে না, আজ 3 দিন যাবৎ কোনো ওয়াচ টাইমই যোগ হইতেছে না। তোমরা যদি প্লিজ কেউ জেনে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও একটু তোমাদের কাছ থেকে উপকৃত হব। কথা বলতে বলতে দেখো বন্ধুরা আমার জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আর মাছের ডিমটাও কিন্তু বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই মাছের ডিমটাকে আবারও একটু বেশ ভালো করে ভেজে নিব। মাছের ডিমটা কিন্তু আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। আমার এই ভর্তার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই বন্ধুরা আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, আর তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি 3টা শুকনা মরিচ আর 3-4 কোয়া রসুন আমি কিন্তু বেশ ভালো করে ভেজে তুলে নিব। ভর্তার মধ্যে একটু শুকনা মরিচ হলে বন্ধুরা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন আমি দিয়ে দিব ঝুরি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি একটু বেশ ভালো করে ভেজে নিব, কিন্তু লাল লাল করে কিন্তু আমি আজকে পেঁয়াজটা ভাজি করব না।
ভর্তাটা বন্ধুরা খেতে যে এত দারুণ মজার হয়, একবার যদি তোমরা বাসায় এইভাবে তৈরি করে খাও, আমি তোমাদের বলছি একবার খেলে তোমরা বারবার খেতে চাইবে। আর এখন তো বাজারে মাছ মাংস যে পরিমাণে দাম, আমরা যদি এগুলো ফেলে না দিয়ে বাকি নষ্ট না করে আমরা যদি এইভাবে ভর্তা করে খাই বন্ধুরা, তাহলে কিন্তু আমরা নিমিষেই এক থালা ভাত খেয়ে নিতে পারবো। এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর ভেজে রাখা শুকনো মরিচ রসুন দিয়ে আমি এখন পেঁয়াজটাকে আবারও একটু বেশ ভালো করেই ভেজে নিব। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে আমি পেঁয়াজগুলো এখন ভাজতেছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখন মাছের ডিমগুলো দিয়ে দিব। মাছের ডিমগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কড়ার থেকে নামিয়ে নিব। এটা খুব বেশি আর তোমার ভাজার প্রয়োজন নেই, একটু ভাজলেই হয়ে যাবে। আমি এখন মাছের ডিমটাকে এইভাবে একটু ভেজে চুলায় থেকে নামিয়ে নেব। আর এইভাবে যদি আমি ভর্তা করি বন্ধুরা, তাহলে খেতে হয় দারুণ মজার। গরম গরম ভাত বাকি রুটি লুচির সাথে তোমরা অবশ্যই এইভাবে ডিমের ভর্তা করে খেয়ে দেখবে। আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সকলকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।